স্বাগতম হেলথ টিপ বিডিতে। আজকে আমি জানাবো জিস ডিএস সিরাপের উপকারিতা। এটা হলো একটি এলিমেন্টাল জিঙ্ক সিরাপ, যা শিশুর জন্য অত্যন্ত কার্যকরী। এক নম্বরে ডায়রিয়ার সময় কার্যকর। শিশুর পাতলা পায়খানা হলে চিকিৎসকের পরামর্শ জিস ডিএস সিরাপ খাওয়ানো হয়। এটি রোগমুক্তি ত্বরান্বিত করে এবং ডায়রিয়া আবার হওয়ার ঝুঁকি কমায়। রোগ দুই নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এসব সিরাপটা খাইলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জিঙ্ক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শিশু সহজে সর্দি, কাশি বা অন্য সংক্রমণে আক্রান্ত হয় না। তিন নম্বরে ক্ষুদা বাড়ায়। অনেক শিশু খেতে চায় না, খাওয়াতে কষ্ট হয়। জিস ডিএস সিরাপ ক্ষুধা উদ্রেক করে এবং অপুষ্টি প্রতিরোধে সাহায্য করে। চার নম্বরে ত্বক, চুল ও নখ ভালো রাখে। জিঙ্ক ত্বক, চুল ও নখের গঠন ঠিক রাখে। বোরন চুল পড়া বা নখ দুর্বলতা কমাতে সাহায্য করে। সেবনবিধি: সাধারণত ছয় মাসের নিচে শিশুদের দিনে একবার দশ মিলিগ্রাম ঔষধ খাওয়াতে হবে। ছয় মাসের উপরে দিনে একবার বিশ মিলিগ্রাম সিরাপ খাওয়াতে হবে। চিকিৎসক পরামর্শ অনুযায়ী দশ ও চোদ্দ দিন পর্যন্ত খাওয়ানো হয়। সতর্কতা, বিশেষ সতর্কতা, নিজে থেকে খাওয়াবেন না। অতিরিক্ত খেলে পেট ব্যথা বা বমি হতে পারে। সবসময় চিকিৎসক পরামর্শ নিয়ে সেবন করুন। জিস ডিএস সিরাপ শিশুদের জন্য একটি নিরাপদ কার্যকর জিঙ্ক সাপ্লিমেন্ট। বিশেষ করে ডায়রিয়ার সময় এটি অত্যন্ত উপকারী। আরও স্বাস্থ্য টিপস পেতে আমার হেলথ টিপস বিডিতে সাবস্ক্রাইব করুন। হেলথ টিপস বিডি, স্বাস্থ্য হোক প্রথম পছন্দ। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব দিবেন। আমার চ্যানেলের সাথে থাকবেন। যে সিরাপের কথা এত সময় আপনাদের বললাম, সিরাপটি হচ্ছে হলো জিস ডিএস। এটি একমি ফার্মাসিউটিক্যালের তৈরি, বাংলাদেশের এই সেই সিরাপ জিস ডিএস।
আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব দেবেন। ধন্যবাদ।